Hello guys, welcome back to my channel. Good morning. সকাল সকাল চলে এসেছি, ছেলেও দেখো উঠে গেছে ভোরবেলা। তো দেখো আজকে ব্লগটা একটু অন্য টাইপিং করতে চলেছি। তো শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু আজকে নীল ষষ্ঠী বন্ধুরা। তো নীল ষষ্ঠী পুজোটা করার আগে আগে ঘরের ঠাকুরকে পুজো করিনি, মানে ওপরের ঘরের ঠাকুরকে পুজো করিনি। দেখো বন্ধুরা কত ফুল পেয়েছি, টগর ফুল, চন্দন জবা, লাল জবা, পঞ্চজবা, প্রচুর ফুল পেয়েছি। তো ছেলে দেখো হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে দেখো বন্ধুরা ফুল পেয়েছি। তো ওর ভয়েসটা তোমাদেরকে দিলাম না বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো আমার পুজো অলরেডি ঘরে করা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। যেহেতু আমি উপোস আছি আর নীল ষষ্ঠীটা তো করতে হয়, যেহেতু আমরা সন্তানের মা, তো ছেলে মেয়েদের মঙ্গলের জন্য প্রত্যেকটা মায়েরা আমরা এই পুজোটা করে থাকি। তো আমার ছেলে এত দুরন্ত কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ভিডিও এডিটিং করার সময় না আমি ওর ভয়েস পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো কী করি না করি। তো দেখো বন্ধুরা আজকে তো কোনো সেরকম রান্না বান্না নেই, তো শাশুড়ি মা ছেলের জন্য একটু রান্না করেছে আর ওর বাবার জন্য। শ্বশুরমশাই নীল পুজোর ষষ্ঠীতে উপোস থাকে, মানে আমাদের সাথেই পুরো পুজোটা পালনই করে। তো আমি এখনও অবধি জল খাইনি, তো জল ঢালবো তারপরে জল খাবো। তো এবার আমি মনে মনে ভেবেছি যে জল খাবো না, না খেয়েই করবো, তো দেখি। তো সত্যিই দেখো ভগবান চাইলে পরে সব কিছুই হয়। তো আমি জল খাইনি। তো দেখো বন্ধুরা আমি একটু পায়ে আলতা পরে নিয়েছি, সবসময় পরা হয় না, তো আমি সেরকম ভালোভাবে আলতা পরতে পারি। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম আলতা পরা, তো কেউ কিছু ভেবো না যে পাটা কেন দেখাচ্ছি। তো একটুখানি শেয়ার করলাম। তো কেমন লাগছে আমার একটু আলতা পরে না মাঝখানে গোল দিয়ে এরকম ফোট ফোট দিয়ে পরতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা দেখো আমি শাড়ি পরে নিয়েছি ঘরে, আমরা ঘরের শিব ঠাকুরকেই আজকে পুজো করব, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে বন্ধুরা, হাতে শাঁখা পলা পরে নিয়েছি, সবসময় তো শাঁখা পরা হয় না। তো দেখো তোমাদের পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি, আমাকে কেমন লাগছে শাড়ি পরে কমেন্টে জানিও। তো চলো এবার চলে যাই ঠাকুরকে পুজো করবো কীভাবে। তো দেখো বন্ধুরা আমি অলরেডি ওম নমঃ শিবায় বলে, ওম নমঃ শিবায় বলে আমি তিনবার ঠাকুরকে দুধ, গঙ্গা জল, মধু, ঘি দিয়ে পুরো ভালো করে আমি হলো দেখো ঠাকুরকে পুজো করে নিচ্ছি, ঠিক আছে। এদিকে শাশুড়ি মা দেখো শঙ্খ বাজাচ্ছে, আর আমি এদিকে উলুধ্বনি দিয়ে ঠাকুরকে জল ঢেলে নিলাম বাবা ভোলানাথকে। তো আমার যেটা মনস্কামনা সেটা আমি চেয়ে নিলাম। তো সবাই চায় সবার সন্তানের মঙ্গল চায়, সবার বাড়ির লোক ভালো থাকুক। আমি চাই যাতে সবাই খুব ভালো থাকুক, আনন্দেতে থাকুক। এর থেকে আর কী হতে পারে বলো বন্ধুরা। তো চলো শাশুড়ি মাও তারপর দেবে, সবই আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, একদম লাস্ট অবধি দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না, অনেক কিছু আছে, তো দেখতে থাকো। তো আমি দেখো ধূপকাঠিটা বের করে নিচ্ছি, ধূপকাঠিতে ঠাকুরকে আরতি করে নেব। একদিকে ক্যামেরা, একদিকে ঠাকুরকে দেওয়া খুবই কষ্টকর। আমার ছেলে তো ভিডিও করতে পারে না, অনেকটাই ছোটো বেবি। তো শাশুড়ি মা বসে রয়েছে, উনিও উপোস রয়েছে। তো আমরা শাশুড়ি বৌমা মিলেই দুজনাই পুজোটা করলাম। যেহেতু আমরা একটার পরে মানে 1:30 2টো বাজে তখন আমি দেখো ঠাকুরকে জল ঢালছি। তো যদি শাশুড়ি মা বলছে যে যদি আবার আমার শরীর টরীর খারাপ হয়, ছেলে ছোটো তো, এর জন্য বলো তাড়াতাড়ি করতে। তো আমাদের 2টো বেজে গেছে, তো ভালোইভাবেই আমরা পুজোটা করে নিলাম বন্ধুরা। তো চলো এবার দেখতে থাকো, আমি আরতি করে নিচ্ছি। দেখো প্রদীপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি উলুধ্বনি দিয়ে। আর দেখো আর শাশুড়ি মা শঙ্খ বাজাচ্ছে। তো এরকমভাবেই দুজনা মিলে শাশুড়ি বৌমা মিলে খুব সুন্দরভাবে আমরা পুজোটা করে নিলাম। নীল ষষ্ঠীটা খুব সুন্দর করলাম, মানে খুবই ভালো হলো আমাদের পুজোটা। আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মানে নীল ষষ্ঠীর দিনকে মানে কোনো কিছু মানে আগুনের কোনো কিছু মানে জ্বালানো কিছু খাওয়া যায় না। মানে তুমি এ দেখো ফলটাকে আমি ছুঁয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটা ফলই শিব ঠাকুরের গায়ে ছুঁয়ে ছুঁয়ে আমি রাখছি। 5টা ফল আকন্দ, সে কী বলে না আকন্দের ফল আছে। এদিকে শ্বশুরমশাই পুজো করে নিয়েছে। এদিকে খেজুর, দেখো এই খেজুরটা সব কিছু আমি 5টা ফলই ছুঁয়ে নিচ্ছি। কি শ্বশুরমশাই পুজো করে নিয়েছে, যেহেতু আমাদের নারায়ণ শিলা আছে বন্ধুরা, তো শ্বশুরমশাই ঘরের ঠাকুরকে পুজো করে নিয়েছে। তারপর আমরা শিব ঠাকুরটাকে নামিয়ে দিয়েছে আমাদের জায়গা থেকে, তো আমরা আমাদের মতন করে পুজো করে নিয়েছি। তো শিবলিঙ্গটা অনেকটাই ছোটো আমাদের, তো তার জন্য তোমরা দেখতে পারছো না, জাস্ট কিছুটা হলেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো আমি এবার ঠাকুরকে নমস্কার করে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই বাতিটা তো আমি শাশুড়িকে বললাম যে এখন আমি বাতিটা দেবো না, তো কথাই আছে যে সন্ধ্যের সময় নীলের ঘরে বাতি দিতে হয়, তো আমরা সন্ধ্যার সময় এই বাতিটা দেবো। তাই আমি ঠাকুর কাছে বলছি, ঠাকুর যদি আমি কোনো অন্যায় ভুল করে থাকি আমায় ক্ষমা করে দিও। এটা বলে দেখো আমি আমার পুজোটা পুরো সম্পূর্ণ করে নিলাম বন্ধুরা। এবার দেখো আমার শাশুড়ি মা পুজো করতে বসে গেছে, আমি একটু ওনাকে ভিডিও করে নিচ্ছি, তোমাদের সামনে দেখে দিলাম। এ দেখো আমাদের ঘরের ঠাকুরকে দেখো আমার শ্বশুরমশাই পুজো করে নিয়েছে সবার ফার্স্টে। বললাম যেটা আমরা তো নারায়ণশিলা ছুঁতে পারি না মেয়েরা, তো শ্বশুরমশাই পুজো করে নিয়েছে। তো তারপর আমাদের শ্বশুরমশাই শিব ঠাকুরটাকে নামিয়ে দিয়েছে। তারপর আমরা এক এক করে সবাই শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিলাম বন্ধুরা। তো দেখো একই নিয়ম আমার শাশুড়ি মাও করছে, শাশুড়ি মা উলুধ্বনি দিয়ে ঠাকুরকে জল দিচ্ছে, ফুল দিচ্ছে, সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না। যদি আজকে ভিডিওটা বড় হয়ে থাকে একটু প্লিজ দেখে নিও, সেরকম তো বড় ভিডিও দিই না। তো দেখো আমাদের শ্রীরামকৃষ্ণ দেবের দীক্ষায় দেখে তো তোমাদের মা সারদা দেবীকে আর রামকৃষ্ণদেবও আছে পাশে, স্বামী বিবেকানন্দকেও দেখিয়ে দিলাম, যেহেতু আমাদের শক্তিমন্ত, বুঝেছো বন্ধুরা। যেহেতু চলো দেখতে থাকো। এবার শাশুড়ি মা আরতি করে নিচ্ছে আমার মতন করে। তো এক এক করে আমার শাশুড়ি মা আরতি করেছে ধূপকাঠি দিয়ে, দেখো ঠাকুরকে তার মনের মনস্কামনা ডাকছে। তো আমার শাশুড়ি মা শাশুড়ি মার মনস্কামনা জন্য ডাকছে ভগবানকে, কিছু চেয়ে নেবে, এটা আমরা সবাই করে থাকি তাই না। আর এই নীল ষষ্ঠীটা আমরা না বিয়ের আগে তো আমি করতাম, তখন আমার মায়েদের সাথে জল ঢালতে যেতাম, তখন তো বুঝতাম না যেহেতু এটা তো আইবুড়ো মেয়েরা করে, কিন্তু আমার করতে ভালো লাগতো, সমস্ত উপোস মায়ের সাথে করতাম, মা এরকম করতো। তো এইবার বিয়ের পর এসে আমাদের প্রথম বছর থেকে কিন্তু নীল ষষ্ঠী, অনেকে বলে যে বাচ্চা হওয়ার পরে নীল ষষ্ঠী, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম মানে মানে তোমার বাচ্চা হওয়ার আগে থেকে নীলষষ্ঠীর ব্রত পালন করতে হয় বউদেরকে, যেটা আমাদের ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়ি মাকে বলেছে, সেইভাবেই শাশুড়ি মা আমাদেরকে বলেছে। তো আমিও সেইভাবেই এটা 8 বছর ধরে আমি এই নীলষষ্ঠী করছি। তো তারপরেই তো ভগবান আমার মনে, আমি ভগবানের কাছে যেটা চেয়েছি ভগবান আমার ডাকে সাড়া দিয়েছে। তো চলো বন্ধুরা, পুজো করা হয়ে গেল, তারপর কি করব দেখো বন্ধুরা, সাবু কলা নিয়ে চলে এসেছি মাখিয়ে। তো ছেলেকে বললাম বাবা একটু খাবে? তো ছেলে বলল কি যে খাচ্ছে। দেখো ও কোনোদিনও খায় না, নিজের হাতে করে ওকে খাইয়ে দিতে হয়। আর দেখো ও নিজেই খাচ্ছে, সেটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম। তো আমিও বসে আছি, দেখো আমিও খাটে বসেই খেয়ে নিলাম, যেহেতু এটা নিরামিষ। তো শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে নিলাম। বন্ধুরা খুব গরম লাগছে, তো দেখো খেয়ে নিচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সাবু মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাও। আর এত মিষ্টি খাওয়া যায় না, তার জন্য অল্প মিষ্টি দিয়ে করেছি। আর একবার খেলে না বন্ধুরা রাতে আর কিছুই খেতে ইচ্ছে করে না, রাতের দিকে ফল টল খেয়ে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এর মধ্যে নারকেল কুড়িয়ে দিলেও বেশ ভালো লাগে, একটু দুধ দিলে পরে ভালো, বাট আমি এত কিছু দিইনি, আমার গ্যাসের প্রবলেম হয়, এই জন্য আমি আর এত কিছু দিইনি। নর্মাল যেভাবে সাবুটা হয় সেটাই খেয়ে নিলাম। আর আমার ছেলেকেও নীলষষ্ঠীর দিন নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। তো যেহেতু বাচ্চা মানুষ, ওর অনেকগুলো জামা চাই না, বাবা তুমি একটা জামা পরো। আর ও নতুন নিত্য জিনিস পরতে খুব ভালোবাসে, আর ও না ভিডিওর সামনে আসতেও ভালোবাসে। তো চলো দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় নাইটি পাল্টে নিয়েছি। এবার দেখো আমি নীলের ঘরে আরতি করেছি, শিব ঠাকুরটাকে আমাদের তুলে দিয়েছি। যেহেতু ছেলে দুরুন, তার দিকে দেখো লাইটিংটা একটু কম বলে অন্ধকার লাগছে, তো প্রদীপের আলোয় সন্ধে দিয়ে নিচ্ছি। আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে দিলাম, তো ঠাকুরকে নমস্কার করে নিলাম। এবার নীলের ঘরে যে বাতিটা দেয় ওটা আমি দিয়ে দেবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমার শাশুড়ি মাও দেবে, আমি আরতি করে নিলাম আগে, যেহেতু আমি সন্ধে দিয়ে দিলাম, বললাম যে আমি সন্ধে দিয়ে নিই। এই দেখো আমি এবার নীলের ঘরে বাতি দেওয়া হয়ে গেছে, এবার শাশুড়ি মা বাতি দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। দেখো ছেলে এদিকে বসে দেখো গরম করছে এত পরিমাণ যে জামা খুলে ফেলেছে। দেখো শাশুড়ি মা এদিকে ঠাকুরকে পুজো দিয়েছে, আর আমি দেখো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। আমরা এখানেই এই 2 বছর ধরে ঘরেই দিচ্ছি, তো নাহলে আমরা অন্য একটা বাড়িতে যাই দিতে, ওই বাড়িতে যেহেতু এই বছর হচ্ছে না পুজো, তো নিজের বাড়িতে 2 বছর ধরে জল দিচ্ছে। একই ব্যাপার বলো বন্ধুরা, বাড়ির ঠাকুরও যা, ওইখানের ঠাকুরও তাই, সব কিছুই মনের ব্যাপার। আমি মনে করি যে ঘরের থেকে ডাকলেও ঠাকুর সাড়া দেবে, বাইরে গিয়ে ডাকলেও ঠাকুর সাড়া দেবে। তো আমি যেরকম পারলাম সেরকম।